দুই ঘন্টা লেগে রুমটা ভাড়া নিয়েছি বুঝছো, যা কর তাড়াতাড়ি করতে হইব, শুয়ে পড়ো, তাড়াতাড়ি করো না, ড্রেসটা খুলো একটু তাড়াতাড়ি করো। দুই ঘন্টা লাগে রুম ভাড়া নিয়েছি বুঝো না, চালু করো। কি হলো? চালু চালু করো, বুঝলাম না এমন করতেছ কেন? দুই ঘন্টা লাগে রুম ভাড়া নিয়েছি বুঝি তো, চালু চালু খোলো না। আবার কি
হয়েছে আপনাদের কতক্ষণ লাগে?
ভাই, দুই ঘন্টা লাগে রুম নিয়েছি, আপনারা কত বড় বড় নক করতেছেন, সমস্যাটা কি?
আরে দুই ঘন্টার জন্য নিছেন তো, এক ঘন্টা তো শেষই হয়ে গেল।
আচ্ছা যান যান যান, আর শেষ হলে আপনি করো, যান যান।
রোমান্স করতে এতক্ষণ লাগে? আবার চালু চালু করেন,
আরে মাত্র ঢুকলামই তো দশ মিনিট হয়েছে, আপনি এমন করতেছেন কি লেগে বুঝলাম না।
দশ মিনিট হয়েছে, এক ঘন্টা তো পার করে দিছেন।
আচ্ছা যান, হয়ে যেতেছে, যান আপনি যান।
যাইতেছি, যা করার তাড়াতাড়ি করেন, এতক্ষণ লাগে রোমান্স করতে?
আরে যান না, যান। দুজনে দুই হাজার টাকা দিছি, একটু তাড়াতাড়ি করো না, খোলো না, এমন করো কেন তুমি? হ্যাঁ খোলো না, আজব তো, কতদিন আর আশা তোমার নিয়ে গেলে আমু বুঝছো না, আজকে বহুদিন পর সময় পাইছি বুঝছো, এমন করো না, হ্যাঁ এমন করো কেন তুমি?
কই রে? আয় আয়, চালো চালো কর না, আয় আয়, ভিডিও ভালো করে ভিডিও।
শরম ভাই করতেছি না, করো না, হয়েছে, করো না একটু, সুন্দর লাগে, চলে খুলো, চলো। কি শুরু করলেন?
কি ও
কতক্ষণ বড় বড় ঢুকতেছেন বুঝলাম না।
কতক্ষণ লাগবো আর?
টাকা দিয়ে ঢুকছে আপনি কতক্ষণ বড় বড়, কতক্ষণ লাগবো মানে কিছু করতেই তো পারলাম না এখন।
দুই ঘন্টার জন্য ঢুকছেন না, দুই ঘন্টা তো শেষই হয়ে গেছে,
আর ভাই দুই হাজার টাকা দিয়েছি আপনার, আপনি কতক্ষণ বড় বড় টাকা দিতেছেন, আমি তো কিছুই করতে পারলাম না এখন। হ্যাঁ কিসের সময় শেষ?
সময় তো শেষ, আর কতক্ষণ কি করবেন?
কিসের সময় শেষ?
আপনারা যে যে রোমান্স করতেছেন, রোমান্স করতে এতক্ষণ লাগে?
রোমান্স তো মাত্র শুরু করলাম, এর ভিতরে আপনি খালি কতক্ষণ বড় বড় নক করতেছেন। আমি দুই হাজার টাকা আপনাদের দিছি।
ও দুই হাজার টাকা দিছেন না?
জি।
টাকা বের করেন।
কিসের টাকা? টাকা তো দিছি আপনাকে।
এই কই রে,
আপনারা এত মানুষ ভিতরে কেন? বুঝতেছি না, বুঝলাম না।
টাকা বার কর।
কিসের টাকা ভাই? টাকা তো দিয়ে আইছি ভাই, দুই হাজার টাকা দিয়ে আইছি।
মামা বাড়ির আদর দিমো তার জন্য,
এটা কোনো কথা বললেন না, বুঝলাম না। বিশ্বাস করে
এই শালা
কথা কম ক।
আপনাদের কাছে আসলাম, আপনারা এটা কি করতেছেন বুঝলাম না ভাই।
ভাই সহজ জিনিস বোঝেন, ওই দুই হাজার টাকা দিচ্ছেন না, ওই সব খালি বালি। এখন টাকা ছাড়েন দুই লাখ।
ভাই টাকা পাবো কোথায় ভাই? কি বলেন আপনারা ভাই?
বাড়ি থেকে ফোন দিয়ে নিয়ে আয়।
মানুষকে এইভাবে এনে ফিটিং দেন নাকি আপনারা ভাই?
এই ওটাই এদিকে ক্ষমার দিকে তাকা, ক্ষমার দিকে তাকা। ওই দুই হাজার টাকা দিছস না, ওই দুই হাজার টাকা আছে না, আমরা চা খাই লাইছি।
হ্যাঁ ভাই,
এখন টাকা লাগবে দুই লাখ, দুই লাখ টাকা না।
কিসের টাকা দিন দুই লাখ আপনারা ভাই? ভাই দুই হাজার টাকা তো দিয়ে আসছি ভাই।
হ্যাঁ রে বেটা, দুই হাজার টাকা দিছি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা কি হয় আজকাল? দুই হাজার টাকা কি হয়? দুই হাজার আমার চা খাই লাইছি। এই স্কুলের ছাত্রী লই আইছস, আঁকা মুকাম করতাছস, দুই হাজার টাকা দিয়ে এত এত বড় কাজ হয়? এই দশ এত বড় ফ্ল্যাট ভাড়া লইছি, এই যে ফ্যানের তলে থাকতাছস, তলে থাকতাছস, দামি খাটে ঘুমায় রোমান্স করতাছস স্কুলের ছাত্রী লইয়া। এই
ভাই আমি তো ওইটা বুঝে এখানে আসছি ভাই, আমি তো টাকা দিয়েছি আপনার এই জন্য, আমি একটু সেফটি পাই ভাই।
এ বেটা, এ বেটা শোন, এরকম সুন্দর কচু শালা।
কি হয়েছে ভাই, এমন করতেছেন কেন আপনারা ভাই? আরে ভাই এমন করতেছেন কেন আপনারা?
এমন করতেছে কেমন তুই বুঝোস না, বুঝোস না।
আরে ভাই আপনি ওদিকে যান ভাই, বুঝলাম না।
এমন করতেছেন কেন?
এই বেটা কি বুঝবো তুই, কি বুঝবো তুই বুঝিস না কিছু?
এই বেটা তুই কি চাস মান সম্মান লইতে বাইরেতে? টাকা দুই লাখ বার কর।
ভাই মানুষের তো মান সম্মান থাকে ভাই, আপনারা এরকম করবেন ভাই, বুঝতেছি না ভাই।
দোস্ত সোজা আঙ্গুলে কি উঠবে না বুঝছো, আঙ্গুল ব্যাকা কর।
বুঝছি বুঝছি বুঝছি। খারাপ পরেরটা বাংলা সিনেমা দেখাই, খারাপ।
কেমন করবো?
আ এই দেখ, এই যে দেখ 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 দেখ,
বের কর।
এই যে বাংলা সিনেমা,
কি দেখবো ভাই, কি দেখবো?
আগে দেখ,
বাঁচাও। এই যে বাংলা সিনেমা দেখ
দেখ ভালো করে দেখ।
দেখ।
ভাইয়া আপনি এটা ডিলিট করে দেন, নাহলে আমার
ডিলিট করে দেন ভাই। এটা কি ভাই?
দেখছস?
মান সম্মান থাকবে
এই
বিশ্বাস করে আপনাদের কাছে আসছিলাম ভাই,
না।
ওরে খোকা, তোমার ভিডিও কি ডিলিট করার জন্য ভিডিও করা হইছে চান্দু? কিছু বোঝো না।
আপনাদের বিশ্বাস করে এখানে ঢুকছিলাম, আপনারা টাকার বিনিময়ে তো আমার রুম দিচ্ছেন তাই না
হ্যাঁ বেটা বিশ্বাসের মায়ের বাপ, টাকা না দুই লাখ টাকা না, যা।
টাকা বার কর, টাকা বার কর, টাকা বার কর।
ভাই? এটা কোনো কথা ভাই? মানুষ দুই লাখ টাকায় কই পাবে এই মুহূর্তে ভাই?
শোন শোন শোন,
এটা কি বলেন আপনারা ভাই?
দোস্ত ভিডিও তুই পাবলিশ কর তো, ভিডিও পাবলিশ কর।
না না ভাই, এটা এটা না না ভাই, এটা এটা করা দরকার নেই।
এটা অন সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব।
না না ভাই প্লিজ ভাই, মানিজ্যতার ব্যাপার ভাই, মানিজ্যতার ব্যাপার
তোর আত্মীয় স্বজন দেখবে, ওর আত্মীয় স্বজন মান সম্মান দেবে।
এই
বার কর, টাকা বার কর।
প্লিজ ভাই।
এত এত কথা বুঝি না, যদি ভিডিও বাঁচাইতে চাস তাহলে টাকা বের কর।
ভাই এত টাকা কই পাবো আমরা
যাহার নাম চৌরাস্তা থেকে গিয়ে নিয়ে
ফোন দে
এ বেটা
আসবি।
তোর বাপের ফোন দে।
তোর কিডনি বেচ, কিডনি বেচের টাকা দে, টাকা লাগবে দুই লাখ। আর তুই এনতে যাবি ঠিক, কিন্তু মান সম্মান যাবে না।
ভাই? এইভাবে ব্ল্যাকমেল করবেন ভাই একটা মানুষের ভাই?
ওই শোন,
আমগো কামে এটা, তুই বাইর কর।
এটা আমাকে কাম খাইছে এই পর্যন্ত, বুঝছস?
আ
যে জিনিস লই আইছস না দুই হাজার টাকা দিছিস মাত্র।
আ একদম করা।
থাক না ভাই, আপনারা ওদিকে যান। আরে ভাই আপনি এমন শুরু করছেন কেন বুঝলাম না ভাই।
ওই আকাম করবার আইছস আবার পাটলস টাকা না।
এই শোন, এখন যদি এখন যদি আমাদের কথা না শোনোস, কথা মতো যদি টাকা না আনোস, তোর এই যে সুন্দরী গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ডও হারাবি, তোর ভিডিও ছেড়ে দিব আমরা, মান সম্মান সব হারাবি, মানে তোর একল একল
আচ্ছা ভাই আমি একটা ব্যবস্থা করতেছি ভাই।
আপু আমি আপু আমি একটু ওদিকে যাই ওরলে।
দুই কলি যাইবো। আরে পাগলা পাগল হয়ে গেছোস,
আরে ভাই আপনি কি শুরু করলেন ভাই? কি কি শুরু করলেন?
এত কথা যা।
যান না ভাই। ভাই
টাকা বের কর।
এই তুমি কিছু করো না কেন? আমার আব্বু আম্মু যদি এই ভিডিও দেখে আমার মাইরেই ফেলবো।
আরে তুমি তুমি কোনো টেনশন করো না, আমি একটা ব্যবস্থা করতেছি ভাই। আপনারা দুই হাজার টাকা দিয়ে দিতেছি ভাই, আপনারা সবাই চলে যান ভাই।
কি হয়েছে, কি হয়েছে?
ওরে বাবা,
দুই হাজার টাকা দিয়ে দিতেছি আপনাদের ভাই,
ফকির মনে করে আম করে। এ বেটা
মামা বাড়ির আবদার, দুই হাজার টাকা দিয়ে আমরা কি করব? শোন, আমি তোরে ভালোই ভালোই এতক্ষণ বললাম টাকা দেওয়ার কথা, যে হয়তো টাকা দিলি না সমস্যা নাই, এই যে তোর সুন্দরী কচি গার্লফ্রেন্ড আছে না, শোন আমাদের পোলাপাইন না আরো আছে, অনেক পোলাপাইন আছে।
ছাড়েন না।
এখন এই একটা কাজ কর, ওরে নিয়ে রুমে যা, পোলাপাইন সব নিয়ে আয়, ভাড়া দিয়ে দিলেও এক একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে পাবো, এটাই আমাকে লাভ হইব। নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা।
টাকা শুনে যাবো, আই যা লয়ে যা।
না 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 ভাই, আমি আপনাকে বিশ হাজার টাকা দিয়ে দিতেছি ভাই, আপনারা এই জায়গায় ই করে দেন ভাই। এটা
এই শালা, বিশ হাজার টাকা দিয়ে কি করুম?
এ বেটা, এ বেটা মান্দার ওইদিকে যা। এনে কি মাছ বেচতে বইছি তোর লগে যে তুই মাছের দরদাম করতেছ, একবার মুড়ে চাপাটি খোয়াইলাম।
আচ্ছা ভাই আমি চল্লিশ হাজার টাকা দিতেছি ভাই, আমাদের ছেড়ে দেন ভাই, আমরা চলে যাই ভাই।
টাকা বের কর। এ বেটা শোন, এদিকে আমার দিকে চা, আগে আগে যা। তোরে ই করতে পারি এক লাখ টাকা, মানে এক লাখ টাকা সরকার দিতে পারি, ঠিক আছে, এক লাখ টাকা দিতে পারি।
ভাই এত টাকা তো আমার পক্ষে সম্ভব না ভাই।
এক লাখ টাকা যদি এক টাকা কম দাস না, যদি কস সাইড না হারাই গেছে গা, হইব না।
এই এই পেশাল কমা, ভিডিও ছেড়ে দিতেছ।
ভাই ভাই
হ্যাঁ বেটা সরি।
এত টাকা দরকার আছে ওগুলো।
ভাই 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 ভাই
এ বেটা এক লাখ টাকা লাগবে, এক লাখ।
এই চুপ থাক, তো পেশাল লাভ নাই, সোজা আঙুলে গিরতো না, ভিডিও ছেড়ে দিতেছ।
ভাই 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 আমি ম্যানেজ করতেছি ভাই, একটু সময় দেন ভাই, একটু সময় দেন।
দে ফোন দে।
হ্যালো বন্ধু, কই তুই?
হ্যাঁ ক,
আমি একটু ঝামেলা আছি বুঝছস, আমার এক লাখ টাকা দরকার। আরে ওই যে গার্লফ্রেন্ড একটু ঘুরতে এসেছিলাম, বাট ওই জায়গায় ফিটিং এ পড়ে গেছি বুঝছস, আমি বুঝতে পারি না যে এরকম কিছু হইব, বুঝছো বন্ধু?
কি কর, কোনটা লইয়া গেছিলি,
আর ওই যে ওইটা তোরা যেটা দেখাইলাম ওই দিনকার, বুঝছ না?
কই গেছস?
আরে একটা ভেলাটা আইছিলাম, এটা বিশ্বাস মনে করে আইলাম, অনেক জায়গায় ফিটিং দিয়ে দিল আমারে, বুঝছস? আমি বলছি আমার মানিজ্যটাকে বাঁচা, তোর তোর ব্যাপারটা দেখতেছি,
না আমি এখন এই মুহূর্তে তোর এক লাখ টাকা করতে পারবো।
কেউ তো ধারমার করে এনে দে বন্ধু, আগে মানিজ্যটা বাঁচা বন্ধু, আগে মানিজ্যটা বাঁচা।
তোর বেটা কইলে এক লাখ টাকা,
আমি জায়গাতে যাই, আমি তোর যেমন হোক ম্যানেজ করে দিতেছি টাকাটা বন্ধু, আমার মানিজ্যটা একটু বাঁচা প্লিজ বন্ধু।
আরে বেটা কইলে কি এক লাখ টাকা আমি লইয়া বয়ে রইছি? এটা সবাই দাম লাগবে না।
দেখ না বন্ধু প্লিজ বন্ধু, এত রিকোয়েস্ট করো তো আমি তো করতাম না কোনো বন্ধু, আমি অনেক বিপদ আছি বন্ধু, আরেকজনের মানিজ্য যাবে বন্ধু।
আমার কাছে আমার কাছে আমার কাছে হয়তো বড় তোর কাছে কাছে বিশ হাজার টাকা হইতে পারে।
আচ্ছা সবাই তো একটু টান মান দেয়া দেখ না বন্ধু, সবাই তো একটু দেখ না বন্ধু, আমি অনেক বিপদ আছি বন্ধু, আমার ইজ্জত যাবো গা, ভিডিও মিডিও সব অবকাশ আছে বন্ধু।
এই বেটা তাড়াতাড়ি কর।
ভাই খারাপ না ভাই, কথা কইতেছি এমন করতেছেন ভাই?
এই বেটা এই রূপে গল্প বাড়াইছি তোর।
ভাই একটু সময় ভাই, এত টাকা ভাই ম্যানেজ করতে অনেক সময় লাগে ভাই, একটু সময় দেন ভাই। বন্ধু দেখ না প্লিজ বন্ধু, দেখ না বন্ধু, তুই আমার অনেক আমার ক্লোজ বন্ধু, বন্ধু দেখ বন্ধু একটু প্লিজ বন্ধু, আমি অনেক বিপদ আছি বন্ধু, দেখ না বন্ধু।
একটা কাজ কর, ওই ইয়ারা তো তোর বাপের ফোন দে, আমি এত টাকা করবো।
আচ্ছা বাপের তো কথা কম যাবে না, তুই একটু যা, যাই বলবো অন্য বিষয়ে কথা কইস বন্ধু, যা টাকাটা লয় বন্ধু যা প্লিজ, আমি তোর নাম্বারটা দিতেছি, এই নাম্বারটা পাঠাই দিতেছি যেমন ম্যাম।
আমার এস এম এস করে দে, এস এম এস করে দে নাম্বারটা।
আচ্ছা দিতেছি বন্ধু। ভাই আপনার নাম্বারটা বন্ধু দেন তো ভাই।
এই ওটা নাম্বার ওটা আমি কইছি নাম্বার ওটা জিরো ওয়ান থ্রি ওয়ান হ্যাঁ জিরো এইট সেভেন, ওটা নাম্বার ওটা।
আচ্ছা রাখ বন্ধু।
হ্যাঁ দিছস?
বন্ধু বন্ধু ওই যে নাম্বারটা পাঠাই দিছি দেখ তোর ইয়েতে মেসেজ করে পাঠাইছি বন্ধু, একটু ইমার্জেন্সি পাঠা বন্ধু।
ঠিক আছে রাখ, দেখতাছি।
আচ্ছা
শোন এখানে নাটক।
আপনারা আমার কাজটা ঠিক করলেন না,
এই বেটা হন, শুধু তোর লাগে না, আমাকে কাজ আছে না, আমরা যে কাজ করি না কারো লাগে ঠিক করি না, এটা আমাকে ব্যবসা, বুঝছস? এরকম তো কোনো এই পোলাপাইন আছে, এরকম সুন্দর সুন্দর মাল মেশিন লইয়া আয়, আমরা এনে ফিটিং দিয়ে দিই, বুঝছস?
আমি ভাবতে পারি না, ভাবলাম জীবনে এই জায়গায় আসতাম না ভাই।
না না আবি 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 না কেন?
আরে কেউ যদি ভাবে তাইলে কি আর কেউ এই জায়গায় আসে? কেউ না
হ্যাঁ
তুমি কিছু মনে করো না, কিছু করার নাই, এটা একটা বিপদ হয়ে গেছে,
ভাবেই তো চলে আসে।
জিনিসটা তো লইছস রে, কই পাইছস?
দুর্ঘটনা ভাই।
পুরো মাখন।
ছাড়েন না ভাই, আপনাকে আপনাকে জিনিস আপনারা পাইবেন তো ভাই, বিরক্ত করার কি আছে?
ওস্তাদ একের মাল।
আরে ভাই এমন করতেছেন কি আপনারা ভাই?
ওই হালার বুঝোস না।
আপনারা যেটা চাইছেন ওটা আমি দিতেছি তো ভাই।
আচ্ছা দোসাইরা দে থাক, টাকা পাইতাছে।
আচ্ছা যা, তোর জিনিস তুই ব্যবহার কর।
চালু করে বড় ফোন দিছে, টাকা আইসিনি দেখতে দোস্ত।
দেন ভাই, দেন
এই কারণ এই কারণ মেসেজ মেসেজ। এই বেটা টাকা দিছ নাকি লিগা?
এত টাকা টাকা আইসিনি।
ভাই, এত টাকা ম্যানেজ করতে সময় লাগে।
হুই হুই বেটা কি টাকা?
কারণ ভাই আমি দেখতেছি ভাই, ভাই মাইরেন না ভাই, ভাই মাইরেন না, আমি দেখতেছি, আমি ফোন দিতেছি ভাই, আমি ফোন দিয়ে দেখি।
দোস্ত এগুলো বাদ দে, শোন আমি এই এই চুপ থাক, শোন টাকা যে হয়তো আসতেছে না, ওর গার্লফ্রেন্ড লইয়া চলে যা।
দে ফোন দে।
তোকে কতবার করে কইতেছি গার্লফ্রেন্ড লইয়া।
আব্বা আব্বা আপনার পায়ে দুটো ধরি আব্বা, এই কাজটা করেন না প্লিজ আব্বা।
হ্যাঁ লয়ে যা,
ভাই ভাই আপনার পায়ে দুটো ধরি ভাই, এই কাজটা করেন, আমি ফোন
এই
ওরে চান্দু, তোমার টাকা
দিতেছি ভাই, ফোন দিতেছি ভাই,
ফোন দে দে ফোন দে ফোন দে।
দিবা না, টাকা দিবা না।
একটু সময় দেন, আমি ফোনটা দিই।
আয় রে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে।
হ্যালো বন্ধু, টাকা ম্যানেজ করছস?
চালু চালু করে পাঠাইতে কর,
এই বেটা পঞ্চাশ হাজার টাকা আমরা ম্যানেজ করছি বেটা, কয়েক ঘন্টা কি করে আমাদের কি ম্যানেজ করছি?
দেখ না একটু দৌড়ায় মোড়ায় দেখ না বন্ধু, একটু দৌড়ায় মোড়ায় দেখ না, আমি অনেক ঝামেলা আছে, আমার অনেক বিরক্ত করতেছে ওরা বন্ধু।
টাকা পয়সা লে অন কি বই রইছে, এত টাকা লইয়া বেটা পঞ্চাশ হাজার ম্যানেজ করতে পারতাছি না আমি, পঞ্চাশ হাজার ম্যানেজ করবি।
আচ্ছা বন্ধু দাঁড়া, কারণ আমি দীপুর একটা ফোন দিয়ে দেখতেছি বন্ধু, তুই পঞ্চাশ হাজার টাকা রেডি থাক, আমি দেখতেছি, কারা আমি একটা ফোন দিই।
যা করার তাড়াতাড়ি কর।
এই বেটা নাটক করার বইছি বেটা জায়গায়। এই বেটা নাটক করার বইছি?
ভাই একটু সময় দেন ভাই, টাকা তো আর এক টাকা দুইটা না ভাই, দুই তিন হাজার টাকা হলে আমি অক্ষণ আপনার ম্যানেজ করে দিতে পারতাম ভাই।
হ্যাঁ
আচ্ছা দিয়ে চালু কর না রে ভাই, কি লেগে সময় নষ্ট কর
ভাই একটু সময় দেন
কর তাড়াতাড়ি কর।
আরে তাড়াতাড়ি কর না ভাই।
হ্যালো বন্ধু, দীপু তুই কই? আরে বন্ধু আমি একটা বিপদে আছি বন্ধু, আমার পঞ্চাশ হাজার টাকা দে তো বন্ধু আমার বিকাশে। হ্যাঁ হ্যাঁ একটু বিকাশে দে বন্ধু, আমি আমি তোর আয় দিয়ে দেবো, অক্ষণেই আমি আয় দিয়ে দেবো, আয় দেবো সত্যি সত্যি। আচ্ছা দে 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 পাঠা। ভাই আপনার নাম্বারটা আবার একটু কম তো ভাই।
ওটা এই নাম্বারটা দে আবার।
এই নাম্বার হইল ওটা
এ এমন বন্ধু বান্ধব চল বেড়া, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিতে পারে না বেড়া। আর বন্ধু
বন্ধু দেখ একটা নাম্বার পাঠাইছি, এই নাম্বারটা পাঠাই দে বন্ধু, পাঠাই দে। হ্যাঁ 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 আমি আইতেছি বন্ধু, আয় তোর আমি দিয়ে দেবো। হ্যাঁ সত্যি, আরে তোর ক্যাশের টাকা সমস্যা নাই, আমি আয় দিয়ে দেবো, আমার আগে বিপদ উদ্ধার কর। আচ্ছা ভাই একটু সময় দেন, পাঠাতে
যা করার তাড়াতাড়ি কর, আমাকে আবার আরেকজন ফিটিং দেওয়া লাগবো।
একটু সময় দেন না, এক টাকা দুই টাকা না তো।
বুঝতেছে। এই বেটা কাম হইছে।
একটু সময় দেবো মানে আধা ঘন্টা হয়ে গেছে, আর কি সময় দেবো তোমারে?
ওই ওই বেটা, ওই
কই আইলাম কোন আজাবের
হ্যাঁ, তোমারে কি সময় দেবো?
বেটা টাকা পাঠালে একদিন যাই পরে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
ভাই, আপনার পায়ে ধরি ভাই, ভাই পায়ে ধরি ভাই, এমন করেন না, আপনি এমন করেন না ভাই, প্লিজ ভাই, আপনার টাকা একটু সময় দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই কোন সময় হ্যাঁ ওই করলে আমি ভিতরে গাই।
ভাই একটু সময় দেন একটু প্লিজ, একটু সময় দেন ভাই, আপা একটু প্লিজ ভাই, ভাই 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 ভাই
আর লয়ে যা।
ওস্তাদ আমার দিয়ে দেন এটা, আমি লয়ে যাই।
ভাই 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 একটু ভাই একটু মাফ করেন ভাই, একটু সময় দেন ভাই, ভাই
ওই বেটা কত মাফ করবো কাকে তাড়াতাড়ি ফোন দে।
ওস্তাদ ওই টাকা আনতে আনতে একটা কাম করেন, দুইটা কাস্টমার আছে, ওরা দিয়া দুইটা
ভাই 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 আরে ভাই আপনার পায়ে ধরে দেন ভাই, এই কাজটা করেন না ভাই, ভাই এই কাজটা করেন না প্লিজ ভাই, এই কাজটা করেন না ভাই।
বিশ হাজার টাকা ওস্তাদ আয়া পড়বো।
এই তুই চুপ থাক, ফোন দে। টাকাই তো যেন মাথা গরম।
হ্যাঁ বন্ধু টাকা পাঠাইছস?
আমি বিকাশের দোকানে যাইতাছি, পঞ্চাশ হাজার পাঠাইতাছি।
হ্যাঁ আচ্ছা পাড়া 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 বন্ধু পাঠা, আমার একটু ফোন this
এ আমার সহ্য হইতাছে না রে।
ভাই, একটু ধৈর্য ধরেন না ভাই, ভাই একটু ধৈর্য ধরেন প্লিজ ভাই, একটু ধৈর্য ধরেন ভাই,
এই বেটা তোর ধৈর্য ধরে লেগে বই রইছে বেটা, আমাকে কোনো কাম নাই বেটা, তোরা একলা নিচে পড়ে থাকবি।
আরে তোরে কি কইতাছিস, যা নিয়ে রুমে যা, রুমে নিয়ে
একটু ধৈর্য ধরেন ভাই। আপনি এটা কি করতেছেন ভাই, বুঝতেছেন
এই আর লয়ে
যা না।
না ভাই,
যা করবা তাড়াতাড়ি
যা তো, আর লয়ে যা।
ভাই ভাই এটাই
করো,
এই মার তো, মার আলো তো মার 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 আলো তো মার।
ভাই, ভাই প্লিজ ভাই,
মা ও মা ও মা
এই এই খারা খারা এই খারা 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 মেসেজ আইছে।
ভাই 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 দিতেছি ভাই।
টাকাইছে তো
খারা। হ্যাঁ আইছে আইছে।
আইছে টাকা পুরোটা আইছে দেখ তো।
এক লাখ আইছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা মিলে এক লাখ আইছে, ঠিক আছে আইছে।
ভাই এই কাজটা করা আপনাকে ঠিক হয় না ভাই,
এই চুপ, ঠিক ভালো তোর কাছ থেকে শিখতে হইব।
ধন্যবাদ তোমাকে শোনা।
কট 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 কট।
ভাই ভিডিও ভিডিওটা ডিলিট করে দিন ভাই প্লিজ ভাই, ভাই এই ব্যাগ নিয়ে আসো ভাই, ভিডিওটা ডিলিট করে দিন ভাই, ঠিক আছে?
কোনো কথা কবি না।
আমার ইজ্জত ভাই, ভাই মেয়েটার ইজ্জত আছে ভাই।
শোন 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 শোন, আমি যেটা কইটা বল, ভিডিও আমার কাছে আছে, ডিলিট করে দিবি, এটা মনে রাখিস।
হ্যাঁ ভাই জি আপনার কথাই শুনবো ভাই, বলুন। জি ভাই।
আমার কাছে আছে, মনে করো ডিলিট হয়ে গেছে গা, কিন্তু কোনো চালাকি করলে বুঝছ তো। আসল এখানে যাওয়ার পর কিন্তু মাঝে মাঝে ফোন দেবো।
কে ভাই?
এই তো কে ভাই কে ভাই,
আরে বেটা আমগো একটা মানতি আছে মাসিক, বুঝোস নাই?
না ভাই আমি তো দিয়ে দিছি সব ভাই।
এই যাওয়ার পরে দিতে হইব প্রতি মাসে।
এই বেটা এটা তো প্রথম হাত দিয়া দিছস, মাসে মাসে একটা দিবি না?
শোন
ভাই, একটা মানুষের লাগে এরকম জুলুম করা আপনার ঠিক হইতেছে না ভাই,
ওই বেটা, ওই বেটা আবার চিনস তুই?
ভাই এরকম করাটা ঠিক হইতেছে না।
হ্যাঁ এত কথা কাজ বেটা। শোন, প্রতি মাসে আছে না ফোন দিব, বিকাশ নাম্বার তো আছে এইটা, এই নাম্বারে প্রতি মাসে দশ হাজার টাকা পাঠা দিবি, বুঝছ না?
জি ভাই বলেন। জি ভাই।
নাহলে এই ভিডিও আছে না
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমি করে দেবো।
মানদার পর একদম মিস যাতে না হয়,
আর শোন এটা কথা কই তারা, এই ঘটনা আমগো এই ব্যাপার যদি এই এই ফ্ল্যাটের বাইরে যায়, ঠিক আছে, তাহলে তো বুঝিস তুইও তো গেছস, আর তোর প্রেমিকও যাইব আর তোর ভিডিও যাইব, ঠিক
না, এই যে এই যে এটা যাবো
না না ভাই আমি কথা কারো বলবো না, এটা আমার ইজ্জতের
আছে?
আর সমস্যা নাই।
ব্যাপার ভাই, কারো বলবো না।
শোন, এই শোন শোন, যদি পারস না তাইলে এরকম দুই চারটে প্রেমিকা নিয়ে আবার আসিস।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
হ্যাঁ আবি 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 কিন্তু, ঠিক আছে?
পারলে আমগো কাছে থুয়ে যাইস।
মনে করবেন।
ও
দোস্ত।